শুভ সকাল বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আর মেয়ে প্রত্যেক দিন এইভাবে সকালে পায়রাদেরকে চাল দেয়। মেয়ে তো এখনও ঘুমিয়ে ওঠেনি, তাই আমি আজকে চাল দিয়ে দিলাম। আর পায়রারা অনেক পায়রা নামে অনেক। মেয়ে ঘুমোচ্ছে, তাই আমি যতটা পারি কাজ আগিয়ে রাখি। সবজি কাটাকাটি সব বের করেছি, এবারে কাটবো।
এই যে বন্ধুরা দেখুন, আদা রসুনগুলো আগে বেশি করে ছাড়িয়ে নিই, বেটে ফ্রিজে কুড়িয়ে দেবো। মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। আর ঠান্ডা লাগছে আমার? লাগছে? টাকা হাই বলে দাও, good morning, hi, good morning.
কাজ করতেই চায় না, কোলগেটও নিতে চায় না। আমি ওই জন্যে একটা পরিষ্কার সুতির কাপড়ে মেয়ের দাঁতগুলো প্রত্যেক দিন ঘষে দিই, না হলে তো হলুদ হয়ে যাবে, পোকা লেগে যাবে। এই যে এই সুতির কাপড়ে কো দেখি জিভটা, দেখি জিভটা ছোট করে দিয়েছি, হ্যাঁ একদম ছোট করে দিয়েছি। হ্যাঁ করো, এই দেখো ঠিক আছে, লাও এদিকে এসো।
আপনাদের দাদা এই সাবান গুঁড়ি আর এই যে চায়ের প্যাকেটটা আর এই বিস্কুট এখন মেয়ে খাবে, আর তার সাবান গুঁড়ির সঙ্গে বালতিটা, বালতিটা দেখিয়ে দে, এই যে খুলো, এটা দেখি খুলো পারবে? এই যে দেখুন আমার মেয়ে খুলে দেখাচ্ছে, খুলো ভালো করে, পারো নি?
আমাদের মেয়ে বউদের মানে সংসারের কাজের শেষ নেই। আমার তো ঘুমিয়ে ওঠার পর থেকে কাজ মানে সারি সারি লাইন দিয়ে থাকে। এই যে আমাদের তো বাড়িতে সাবমার্শালের মানে জলের সাবমার্শাল কিছু নেই আর কি, ওই জন্য বাইরে টাইম কল থেকে জল এনে এনে আমি বোতলগুলো ভর্তি করে নিচ্ছি। আর মেয়ে এখন বাইরে খেলছে, আর বোতলগুলো ভর্তি হয়ে গেলে বালতিগুলো করে আবার জল নিয়ে আসবো। আর।
কালকে আমি ফ্রিজ পরিষ্কার করেছিলাম, সে ব্লগটা মানে সে ভিডিওটা করতে পারিনি। আর আমি আজকে ফ্রিজটা গুছিয়ে নিচ্ছি। আসলে আমার একটা মানে একার পক্ষে মানে ভিডিও করার মতন মানে সেরকম কেউ নেই যে আমার ক্যামেরাটা ধরে দেবে। আমার স্বামী আছে, সে কিন্তু নিজের কাজে ব্যস্ত, সে তো এখন নেই। আর আমি যতটুকু পারি একাই আর কি চেষ্টা করি ভিডিওটা বানাবার মতন। তারপরে এই মেয়ে আছে, মেয়ের কারণেও আর কি হয়ে ওঠেনি। মেয়ে তো ফোন বার করলে সব সময় কার্টুন কার্টুন, কী আর করব। ফ্রিজ ট্রিজ পরিষ্কার ঝাঁটফাট দিয়ে আমি একবারে চলে এসে স্নান টান মুছি। স্নান মুছে যতগুলি কাপড় আছে সব কেচে নেবো। মেয়ে স্কুলে পাঠিয়েছি, মেয়ে যদি স্কুল থেকে চলে এসে আর আমার আর কাজ হবে না। আর এখন বাজে আপনার সাড়ে নটা, সাড়ে এখন সাড়ে নটা, নটা কুড়ি পঁচিশ আর কি বাজে। এই যে মেয়ে দেখছেন, মেয়ে চলে এসছে বলতে বলতে।
পটল কেটে নিয়েছি, আলু, আর এই যে ছোট ছোট গোল গোল করে আলু ভাজা আমার মেয়ে খেতে খুব পছন্দ করে। আর এই যে এখানে টমেটো আর পেঁয়াজ, আর ওই যে চারটে পাঁচটি যে রসুন কোয়া আছে ওইগুলো, এই যে শাকটা আছে এই শাকটি ভাজবো। এটাকে খেটে শাক বলে, তোমাদের ওইখানে কি কি নামে ডাকে কমেন্ট করে কিন্তু জানাবে। আর এই যে এটা হচ্ছে আদা রসুন, এগুলো আমি পেস্ট করে ফ্রিজে রেখে দেবো। রান্না হচ্ছে। আর আজকে আমার এখনও চান জোটেনি মেয়ের কারণে। আগে বলি রান্নাটা করে নিই, রান্না টান্না করে পর চান করব। এই যে এটা হলেই হয়ে যাবে। আমি থালায় ভাত নিয়ে নিয়েছি, ওই মেয়ের আলু ভাজার মধ্যে চারটে নিলাম, আজ বসে পড়েছে, ভাত খাবো। আমার রান্না করতে একটু দেরি হয়েছিল, মেয়ে ঘুমিয়ে পড়েছিল, মা মেয়ে ভাত না খেয়ে ঘুমিয়ে পড়েছিল। এখন বাজে এখন বাজে সাড়ে চারটা মনে হয়, এখন মনে হয় সাড়ে চারটা বাজে। মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে আর আমি মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছি। আর ওই যে আমার মেয়ে কত পাকা দেখছো, ক্যামেরা দেখেই হাই করতে শুরু করে দিয়েছে। আর এই যে মেয়েকে খাওয়ানো খাওয়ানো যে কী কষ্ট, সে একজন যাদের বাড়িতে বাচ্চা আছে এই যে এরকম খাওয়ার কষ্ট তারাই বুঝতে পারবে।
ঘুম থেকে ওঠার পর থেকে আমি ঘুরতে যাব ঘুরতে যাব বলে বায়না করছিল। ওর বাবা ঘুরতে নিয়ে গেছিলো ওকে। যখন গেছিলো তখন আমি মানে ভিডিও করতে পারিনি। এই যে ঘুরে বাড়ি এসছে, আমি তখনই ক্যামেরাটা আর কি ধরেছি। আমি ঘুরতে যাব মানে একবার যদি কান্নাকাটি শুরু করে তো আর চুপ করাতে পারবে না।
Lock.
আজকের ব্লগটা এই পর্যন্তই।
A B C D E F.
ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।
H I J.